আসসালামু আলাইকুম। প্রতিভার দাম কত তা লা লিগার ফুটবলারদের বেতনের দিকে তাকালেই বোঝা যায়। উদীয়মান ও তরুণ প্রতিভা থেকে শুরু করে অভিজ্ঞ তারকা, সবার মধ্যে একটাই মিল, আকাশ ছোঁয়া বেতন। স্পেনের শীর্ষ লিগে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া দশ জন ফুটবলারকে নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন দেখে নেওয়া যাক এই তালিকায় আছেন কোন তারকারা। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। প্রত্যাশিতভাবেই সর্বোচ্চ বেতন পাওয়াদের তালিকায় লা লিগার সফলতম দুই ক্লাব রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার ফুটবলারদের আধিক্য সবচেয়ে বেশি। শীর্ষ দশ জনের ছয় জনই রিয়াল মাদ্রিদের, তিনজন বার্সেলোনার ও একজন অ্যাথলেটিকো মাদ্রিদের। শুধু বার্সেলোনা নয়, বর্তমানে লা লিগারই সবচেয়ে বড় বিস্ময় মনে করা হয় লামিনে ইয়ামালকে। সম্প্রতি বার্সেলোনার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছেন ইয়ামাল। নতুন চুক্তিতে তার বেতনও বেড়েছে। এখন থেকে তিনি বছরে পারিশ্রমিক হিসেবে পাবেন দুইশো তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই তালিকায় নয় নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড। লিভারপুলের সঙ্গে দুই দশকের সম্পর্ক ছিন্ন করে এবারের দলবদলে রিয়াল মাদ্রিদে নাম লিখিয়েছেন আর্নল্ড। লা লিগার ক্লাবে নতুন যোগ দেওয়া ফুটবলারদের মধ্যে আর্নল্ডের বেতনই সবচেয়ে বেশি। মাদ্রিদের ক্লাবটি বছরে তাকে পারিশ্রমিক হিসেবে দেবে দুইশো তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই তালিকায় আট নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের ফেদেরিকো ভালভার্দে। ভালভার্দেকে বিশ্বের অন্যতম পরিপূর্ণ ফুটবলার মনে করা হয়। অক্লান্ত উদ্যম, বহুমুখিতা ও নেতৃত্বগুণ উরুগুয়ান এই মিডফিল্ডারকে রিয়াল মাদ্রিদের অপরিহার্য অংশ করে তুলেছে। তিনিও বছরে দুইশো তেইশ কোটি চোদ্দ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা পারিশ্রমিক পান। এই তালিকায় সাত নম্বরে রয়েছে বার্সেলোনার ফ্রেঙ্কি ডি ইয়ং। যে প্রত্যাশা নিয়ে বার্সেলোনা ডি ইয়ংকে দলে ভিড়িয়েছিল, ছয় বছরে এর তেমন একটা পূরণ করতে পারেননি। তবুও লা লিগার অন্যতম শীর্ষ বেতনভোগী ফুটবলার ডি ইয়ং। বছরে তিনি বেতন পান দুইশো চুয়ান্ন কোটি তেত্রিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা। তালিকায় ছয় নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদের পরবর্তী জিদান ভাবা হচ্ছে বেলিংহামকে। ক্লাবটির হয়ে নিজের অভিষেক মৌসুমটা কেটেছে স্বপ্নের মতো। লা লিগার মিডফিল্ডারদের মধ্যে তার বেতনই সবচেয়ে বেশি। রিয়াল মাদ্রিদ থেকে দুইশো আটাত্তর কোটি উনআশি লক্ষ আটানব্বই হাজার টাকা বেতন পান তিনি। তালিকায় পাঁচ নম্বরে রয়েছে বার্সেলোনার রবার্ট লেভানডস্কি। বার্সেলোনার খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি বেতন পান লেভানডস্কি। পোল্যান্ডের এই তারকা স্ট্রাইকার বছরে বেতন পান দুইশো আটাত্তর কোটি উনআশি লক্ষ আটানব্বই হাজার টাকা। তালিকায় চার নম্বরে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদের ইয়ান অবলাক। রিয়াল বার্সার বাইরে বেতনের দিক থেকে শীর্ষ দশে থাকা একমাত্র ফুটবলার ইয়ান অবলাক। স্লোভেনিয়ান এই গোলকিপার দুই হাজার চোদ্দ সাল থেকে খেলছেন অ্যাথলেটিকো মাদ্রিদে। বছরে তিনি বেতন পান দুশো কোটি উনআশি লক্ষ আটানব্বই হাজার টাকা। তালিকায় তিন নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র। নিজের ফুটবলীয় দক্ষতায় নজর কেড়েছেন football বিশ্বের, হয়েছেন রিয়াল মাদ্রিদের অবিচ্ছেদ্য অংশ। বছরে তিনি বেতন পান দুইশো আটাত্তর কোটি উনআশি লক্ষ আটানব্বই হাজার টাকা। তালিকায় দুই নম্বরে রয়েছে রিয়াল মাদ্রিদের ডেভিড আলাবা। হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ায় গত মৌসুমের বেশিরভাগ সময় দর্শক হয়ে থাকতে হয়েছে তাকে। অস্ট্রিয়ান এই সেন্টার ব্যাক বছরে বেতন পান তিনশো এক কোটি উনিশ লক্ষ চোদ্দ হাজার টাকা। তালিকায় এক নম্বর আছে রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পে। দীর্ঘ অপেক্ষা ও কয়েক দফা নাটকীয়তার পর কিলিয়ান এমবাপ্পে তার স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যোগ দিতে পেরেছেন গত মৌসুমে। ফ্রান্সের বিশ্বকাপ জয়ী এই ফরওয়ার্ডই লা লিগার বর্তমান ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ পারিশ্রমিক পান। রিয়াল মাদ্রিদ তাকে বছরে বেতন দেন চারশো আঠারো কোটি একত্রিশ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।